আজকে যাতে মানে ভালো, দুধেও মিডিয়াম এবং দামে কম আছে।
দামে কম আছে, এরকম গরু দিবেন মানে জাতমান ভালো, মোটামুটি দুধও আছে বিশ বাইশ এরকম আছে তো, দামে কমে দিবেন ইনশাল্লাহ?
জি জি ইনশাল্লাহ। জি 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 আছে। জি ইনশাল্লাহ। দামে কম হওয়ার কারণটা জিজ্ঞেস করলেন না?
অবশ্যই বলেন।
রমজান আসতেছে তো এই উপলক্ষে বিশেষ ছাড়।
আচ্ছা আচ্ছা, বিশেষ স্যার। আচ্ছা, রমজান উপলক্ষে বিশেষ স্যার ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেখানে রয়েছে বেশি দুধের গাভীর খামার, সেখানে আপনাদেরকে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি। তা আজকে নিয়ে এসেছি আপনাদেরকে একজন ব্যতিক্রম উদ্যোক্তার খামারে, যিনি একজন মাদ্রাসা শিক্ষক, কিন্তু ওনার গরুর প্রতি ভালোবাসা, পশুর প্রতি ভালোবাসা থেকে উনি গড়ে তুলেছেন বিশাল বড় একটি খামার। দেখতে পাচ্ছেন, নামও দিয়েছেন মাশাল্লাহ dairy farm. নামটা আমার খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে হাফেজ মাওলানা ইসমাইল ভাইয়ের খামার। ওনার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার, একদম যে হোমনা থানা রয়েছে, হোমনা ব্রিজ রয়েছে, এর ঠিক একটু নিচেই বিশাল জায়গা জুড়ে এখানে ঘাস চাষ করেছেন এবং উনি এই লাইনে অনেক দিন যাবত আছেন, বেশ অভিজ্ঞ। আজকে ওনার খামারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পাশাপাশি যদি ওনার থেকে কেউ নিতে চান, একদম যাচাই বাছাই করে গাভীও নিতে পারেন। এখানে মুন্ডি গাভী, ফ্রিজিয়ান গাভী, সব ধরনের গাভী রয়েছে, বকনা রয়েছে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাবো এবং ইসমাইল ভাই থেকে খামার কিভাবে করলে আপনারা লস হবে না লাভ হবেন সে বিষয়গুলো জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ইসমাইল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ইসমাইল ভাই, চলে আসলাম আপনার খামারটা একটু দেখার জন্য।
জি আলহামদুলিল্লাহ খুব ভালো করছেন।
তো এসে দেখলাম এটা কি দিচ্ছেন, ফিনিশ?
ফিনিশ সাথে ওই পবিসেফ আছে।
আচ্ছা আচ্ছা, মানে জীবাণুনাশক, এই দুইটা একসাথে দিয়ে দিচ্ছেন।
জি জীবাণুনাশক একসাথে দিয়ে দিই।
না, খামারের জন্য কিন্তু এটা খুব বিরক্তকর, মশা মাসি অনেক বিরক্ত করে, এটা সবাই চায়।
জি জি মশা অনেক বিরক্ত করে। জি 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 এটা এটা নিতে পারে বলতে আমি কিন্তু বিক্রি করি না, আমি সংগ্রহ করি।
তাহলে এটা নিতে পারে দর্শকরা না? ভালো, এটা ফিনিশ লিকুইড স্প্রে। না না, বুঝতে পারছি, যারা যাদের প্রয়োজন তারা দোকানে পাবে আর কি।
জি এটি ওই যে দোকানে সন্ধান করলে পাওয়া যাবে।
তো আপনার পরিচয়টা আগে দর্শকদের উদ্দেশ্যে দেন, তারপর আপনার খামার নিয়ে একটু কথা বলবো।
আমার পরিচয়টা, আমি একজন মাদ্রাসা শিক্ষক, পাশাপাশি শখ করে খামারটা করছি। তো এখন জি
এটা তো ভালোবাসা থেকেই, আপনি তো অনেক দিন যাবতে আছেন, আমি যতটুকু জানি।
জি অনেক দিন যাবত এই গরুর সাথে আছি।
আচ্ছা আচ্ছা, বেশ অভিজ্ঞ মোটামুটি।
তখন ওই অনুপ্রেরণা থেকে এখন আমি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় গাভী দিতেছি,
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করেন, পাশাপাশি বিক্রিও করেন।
হ্যাঁ, পাশাপাশি বিক্রিও করি।
তো এবার তো দেখতেছি মাশাআল্লাহ সব সাদা সাদা অনেকগুলো।
জি আলহামদুলিল্লাহ।
কি কি জাতের গরু আছে আপনার এখানে?
হলস্টিন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, মুন্ডিও মনে হয় দু একটা দেখলাম,
মুন্ডি দুইটা না, মুন্ডি একটা আছে, জি, বকনা আছে, প্রেগনেন্ট গাভী আছে এবং দোয়াল গাভী আছে, সব মিলিয়ে আছে।
মুন্ডি একটা, বকনা আছে। আচ্ছা, তো
গাভী সেক্টরে আছে এবং নতুন আসতে চাইতেছে তাদের সবারই জাতমান চিনতে, যেখান থেকে গরু সংগ্রহ করে জাতমান চেনাটা জরুরি।
আচ্ছা, ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারে।
অনেক ভিডিও আছে। হ্যাঁ, এরপরে দুধের গাভীর ক্ষেত্রে আমি মনে করি যে ওনারা সরজমিনে আসা, অনেকে ফোন করে যে ভাই দুধের গাভী আছে, কত লিটার আছে, দাম কত, ওইখান থেকেই তারা এটা সিদ্ধান্ত চায়। এটা কোনো মানে ভালো ক্রেতার একটা বৈশিষ্ট্য হইতে পারে না। আমি যেহেতু গাভী কিনবো বা বকনাই কিনি, যাই কিনি, আমি সরজমিনে আসবো, আসার পরে একটা গাভীর জাতমান দেখতে হয়, বডি টেক্সচার দেখতে হয়, দুধ দেখতে হয়, বাচ্চা দেখতে হয়, সব কিছু মিলায় কিন্তু একটা দাম হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমি যদি একটা গাভী বলি তিন লাখ টাকা, উনি বলবো যে এত দাম, উনি তো সরজমিনে আসলো না, আসলে এটা দামটা কেন চাইলাম, আর এটাকে আদৌ তিন লাখ টাকা দাম হইল, তো এখন
হুম হুম, একটা গাভীর কেন তিন লাখ টাকা দাম হলো? আচ্ছা, গাভী না দেখে না বুঝে মানে কত লিটার দুধ কত টাকা দাম, এটা ঠিক না।
এটা ঠিক না। তো নিতে হলে আপনি হ্যাঁ
আচ্ছা, কারণ একটা বাচ্চা বাচ্চার বিষয় আছে, গাভীর বডি আছে, মানে সবকিছু দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
জি সবচেয়ে সবচেয়ে ভালো। জি
কেমন দুধের গাভী আছে আপনার এখানে? মাশাআল্লাহ,
নিয়ে আজকে যাতে মানে ভালো, দুধেও মিডিয়াম এবং দামে কম আছে।
দামে কম আছে, এরকম গরু দিবেন মানে জাতমান ভালো, মোটামুটি দুধও আছে বিশ বাইশ এরকম আছে, তো দামে কমে দিবেন ইনশাল্লাহ?
জি জি ইনশাল্লাহ। জি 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 আছে। জি ইনশাল্লাহ। দামে কম হওয়ার কারণটা জিজ্ঞেস করলেন না, রমজান আসতেছে তো এই উপলক্ষে বিশেষ ছাড়।
অবশ্যই বলেন। আচ্ছা আচ্ছা, বিশেষ ছাড়। আচ্ছা, রমজান উপলক্ষে বিশেষ ছাড় ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তাহলে দেখাই, সবাই তো দাম বাড়া রমজান উপলক্ষে, আর আপনি দাম কমাচ্ছেন ইনশাল্লাহ।
জি জি না, দাম কমার কারণ হইল বহির্বিশ্বে আরব কান্ট্রিতে রমজান আসলে সব জিনিসের একটু মূল্য কমায় দেয়, আর আমরা আমরা দেশে আমাদের দেশের মধ্যে আমরা পারি না, এই জন্য আর কি চেষ্টা করি একটু দামটা কমায়।
ঠিক আছে, আপনিও কমাই দিচ্ছেন। যাক, খুব ভালো লাগলো। দেখি আমরা গরুগুলো।
জি
ভাই একদম সাদা গাভী দেখতেছি, কি জাতের?
জি এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে চারটা।
চার, চার দাঁতের।
জি চার দাঁত।
বাচ্চা দিছে?
বাচ্চা দিছে,
কি বাচ্চা দিল এটা?
বাচ্চা দিছে, এটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বয়স এটা এক মাস পূর্ণ হয়েছে।
বয়স কতদিন বাচ্চার? এক মাস, তার মানে পরিপূর্ণ দুধ আছে।
জি জি পরিপূর্ণ দুধ আছে।
দুধ টানতেছেন?
এটা দুধ টানতেছে তেরো চোদ্দো।
তেরো চোদ্দ।
জি, এটাই সর্বোচ্চ।
আচ্ছা, এটাই সর্বোচ্চ। আচ্ছা, যাক ভালো লাগলো যে এত বড় একটা গাভী তেরো চোদ্দ দুধ যেটা ভাই পাচ্ছেন, এটাই সত্য কথা।
জি জি, ওইটাই ওইটাই বলতেছি,
আচ্ছা, দুই বেলাতে তেরো চোদ্দ, ঠিক আছে।
তেরো চোদ্দো।
সাথে বকনা বাচ্চা, দাঁতে দুইটা, দুই দাঁতে চারটা।
বকনা বাচ্চা, দাঁতে চারটা। জি, না ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা না সেকেন্ড বাচ্চা? ফার্স্ট বাচ্চা। এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছি দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার।
জি
যাক, বাচ্চা আছে সাথে বকনা বাচ্চা, দুই লাখ তিরিশ হাজার হলে নিতে পারতেছে।
জি,
এগুলো হচ্ছে আপনার রমজানের বিশেষ ছাড়।
বিশেষ স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মুন্ডি গাভী আছে, চলেন এগুলো একটু দেখ। তো ভাই শুরুতে মাশাআল্লাহ সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁতে কেবল দুই দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত, নতুন গাভী।
জি, নতুন গাভী।
বাচ্চা আছে?
বাচ্চা দিচ্ছে আজকে দশ বারো দিন, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিল? ষাঁড় বাচ্চা। তো কেমন দুধ টানতেছেন?
দশ বারো দিনে তার পুরা দুধ নামে নাই, তারপরও সতেরো আঠারো চলে আসছে।
তারপরও সতেরো আঠারো, এটা তো একদম দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, গাভীর সাইজ টাইজ মোটামুটি বড় সড়ো আছে, দুই দাঁতের না?
জি, দুই দাঁতে নতুন গাভী।
নতুন গাভী, সাথে ষাঁড় বাচ্চা, সতেরো আঠারো দুধ আসতে পারে না?
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
তিন লাখ পঁয়ত্রিশ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলেন আর আছে দেখ। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁতে কয়টা?
এটা ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে।
ছয় দাঁত।
জি জি, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা দ্বিতীয়, সাথে কি বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। কেমন দুধ টানেন?
এটা আঠারো উনিশটা চলে আসছে
বাচ্চা বয়স কেমন?
আজকে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন।
জি জি,
আঠারো উনিশটা চলে আসছে অলরেডি, আরও কি বাড়তে পারে?
এটা বিশের উপরে থাকবে, আমি বিশ ধরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিশের উপরে থাকবে, আপনি বিশ ধরে দিবেন।
জি,
আর এখন আসলে আঠারো এরকম।
আঠারো উনিশ একেবারে।
সকালে কেমন টানেন?
সকালে এগারো বারো এরকম।
আচ্ছা আচ্ছা, টানতেছেন না? সব কিছু ঠিক আছে তো?
জি, সব ঠিক আছে, সব ঠিক আছে, দেখে নিয়ে যাবো, এসে দেখে শুনে নিয়ে।
বাটটাট দেখে শুনে নিয়ে যেতে পারে।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখে। কি মুন্ডি গাবি?
জি, এটা মন গাভী না, এখন গাভীর হইতেছে।
ও আচ্ছা আচ্ছা, গাবি হচ্ছে, বকনাই আছে এখনো,
জি, না বকনা না, আগে একটা বাচ্চা দিছে, এখন প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
জি
মাথাটা একটু দেখাই দেন, অরিজিনাল মুন্ডি না?
জি জি, অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, মুন্ডি করা না, অনেকগুলো তো আছে মুন্ডি করা, এটা হচ্ছে অরিজিনাল মুন্ডি।
না না, অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের।
জি, আগে এক বাচ্চা দিছে, প্রথম বাচ্চা আমার এখানে ছিল, তো প্রথমে এসে দুধ পাইছে হ্যাঁ, বাইশ লিটার।
আগে এক বাচ্চা দিয়ে দিছে। বাইশ লিটার।
জি
আচ্ছা আচ্ছা, আপনার এখানেই ছিল না? এখন গাব, সাত মাসে গাব।
জি জি, আমার গাব, সাত মাসের গাব।
যাক, একদম আপনার নিজের পালের দেখাশোনা গাভী।
জি জি, দেখাশোনা।
তো এটা সামনে বিয়ানে তো আর একটু বেশি আশা করা যায়।
জি, পঁচিশটা ইজিলি আশা করি।
তারপর আমরা বিশ বাইশটাই ধরে নিলাম। তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা এই অবস্থায় নিলে দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই এই অবস্থায় নিলে, পরে বাচ্চা টাচ্চা দিয়ে দিলে তখন আরো বেশি না?
জি জি, তখন এর হিসাব আলাদা। জি,
আচ্ছা আচ্ছা, দাম তো আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে।
ঠিক আছে, চলেন আর আছে আমি দেখতে পাচ্ছি এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কেটে গেল না?
জি,
আসলে খামারিরা এই জিনিসটা হলে একটু লসে পড়ে যায়, কারণ
লস না, লাভ লসেই তো ব্যবসা।
মানে সবারই একটা স্বপ্ন থাকে ভালো বাচ্চা দিলে, কারণ বাচ্চাটা অনেক সময় মারা গেলে অনেকটাই লস হয়ে যায়।
জি, না ইচ্ছা করলে লাগাই দিতে পারতাম, তো মারা গেছে আর ওটা করি নাই, এই অবস্থায় আছে এখন।
না না না, আপনি লাগাবেন কেন? আপনি যেটা সত্য সত্য আছে এটাই, কেউ চাইলে তারে লাগাই দিতে পারেন যে আমার একটা ভালো বাচ্চা দিয়ে দেন কিনে, ওইটা দেওয়া যায়।
যেই দর্শক, হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই লাগাইনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে লাগাই দিতে। জি জি।
তো এটা বাচ্চা দিল কতদিন হলো?
আচ্ছা, দিয়েছে আজকে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন। কেমন দুধ টানতেছেন?
এটা বারো তেরো চলে আসছে।
বারো তেরো। এটা কেমন দাম চাবেন?
এটা আজকে রমজান উপলক্ষে বিশেষ অফারে দিয়ে দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা। এক লাখ আশি হাজার টাকা হলেই গাভী পাচ্ছে।
জি, বকনা আজকে বীজ দিছি পাঁচ দিন হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক। পাঁচ দিন।
জি,
আচ্ছা, দাঁতে নাই তো না?
দুই দাঁতে দুইটা হয়েছে।
দাঁতে দুইটা। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা তো দাম চাইতেছি, এটা হাইটে রাখি।
এটা হাইটে রাখবেন আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী দেখতেছি।
জি,
এটা কি গাভী নাকি গাব?
এটা গাব, গাভী হইতেছে, আট মাস পূর্ণ হয়েছে, নয় মাস নয় মাসে পড়ছে।
আচ্ছা আচ্ছা, হইতেছে না? আট মাস নয় মাসে পড়ছে না?
জি,
কি জাতে এটা?
এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
এটা দাঁতে পূর্ণ হয়েছে।
দাঁতে পূর্ণ হয়েছে না?
জি,
আচ্ছা, কততম বিয়ান দিবে সামনে?
এটা তৃতীয় বাচ্চা দিবে।
তৃতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা কেমন দুধ ছিল দ্বিতীয় বিয়ানে?
দ্বিতীয় বিয়ানে আঠাইশ উনত্রিশ ছিল।
আঠাইশ উনত্রিশ।
জি
মাশাল্লাহ, বিগ সাইজের গাভী।
জি,
আর এই ধরনের গরুগুলো সাধারণত একটু দুধ বেশি দেয়, বডি এত ভালো। তো এই বিয়ানে কেমন আশা করেন?
তিরিশ প্লাস আশা করি।
তিরিশ প্লাস।
জি,
আচ্ছা, তো এটা কি এখন বিক্রি করবেন না পরে
এটা আসলে আর এক মাসের মতো বাকি আছে তো, তো যদি কোনো দর্শক এই মুহূর্তে নিতে চায় তো বিক্রি করে দেবে।
নিতে পারবে বা রেডি হলে নিতে পারবে না?
জি, বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবে।
তো এটা কেমন দাম চাবেন?
এইটা আরেকটা গাভী আছে, এটা একটু আলোচনা রাখবো।
আলোচনা করে নেবে না? দেখি ওই গাভীটা একটু। খাঁচা বিশাল, স্বাস্থ্যটা ভেঙে গেছে।
জি, না স্বাস্থ্য অরিজিনালি দুধের গরুগুলো একটু স্বাস্থ্য কাবুই থাকে।
কাবুই থাকে। এটা মনে হয় দুধ মাত্র ছাড়ানো হলো নাকি?
না, এটাও আট মাস শেষ হয়েছে, নয় মাসে পড়ছে।
আট মাস, মানে কিছুদিন আগে হয়তো দুধ ছাড়ানো হয়েছে।
জি জি, এক মাসের মতো হয়তো ছাড়ানো হয়েছে।
নয়, আচ্ছা আচ্ছা, নয় মাসের মধ্যে পড়ছে।
জি, নয় মাসে পড়ছে।
আচ্ছা, কয়টা দাঁতে কয়টা এটা?
এটাও দাঁতে পূর্ণ।
দাঁতে পূর্ণ।
জি,
আচ্ছা, তো এর আগের বিয়ানে কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটা তিরিশের উপরে ছিল আগে।
তিরিশের উপরে, মাশাআল্লাহ।
জি, এবার আশা করি আল্লাহর রহমতে পঁয়ত্রিশটা।
আচ্ছা যাক, বাচ্চা দিলে পরে বোঝা যাবে যে কেমন।
জি জি
তো এটা কি আলোচনাই?
জি, এই দুইটা গাভী আলোচনা।
দুইটা গাভী আলোচনা করে নিতে হবে না?
জি
আচ্ছা ঠিক আছে। ইসমাইল ভাই, অনেকে তো আপনার থেকে নিতে চাবে বিশ্বস্ত মাধ্যম হিসাবে, তো তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
জি, তারা সরজমিনে আসবে।
হুম হুম
আর আসার লোকেশনটা চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এদিক থেকে হ্যাঁ গৌরীপুর দিয়ে আসতে হইব।
ঢাকা থেকে যেখান থেকে আসে গৌরীপুর দিয়ে আসতে হবে,
গৌরীপুর দিয়ে আসলে গৌরীপুর থেকে সিএনজি বা একতা গাড়ি আছে, হোমনা বাস স্ট্যান্ড।
বাস আছে, হ্যাঁ
এই বাস স্ট্যান্ড থেকে দুই তিন মিনিট হাঁটলে ওভারব্রিজের পশ্চিম পাশে মাশাআল্লাহ dairy farm, যে কাউকে বলবে।
দুই মিনিট হাঁটলেই হয়। আচ্ছা,
আর ডিসক্রিপশনে তো আমার নাম্বার দেওয়াই থাকবে, দেখে শুনে নিয়ে যাবে।
দেয়া থাকবে, আইসা দেখে শুনে নিতে হবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।